আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত সাতাশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে। কাজটি হচ্ছে অনুচ্ছেদ লিখে বিশেষণ খুঁজি। আমরা এর আগের ক্লাসেও কিন্তু বিশেষণ খুঁজছিলাম, খুঁজে তালিকা আকারে লিখেছিলাম, কিন্তু আজকের এই ক্লাসে অনুচ্ছেদ লিখতে হবে। আমাদের নিজেকে একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং সেখানে যে বিশেষণ শব্দগুলো রয়েছে সেগুলো খুঁজে বের করতে হবে। কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও। শিক্ষার্থীরা, এখানে কাজটি হচ্ছে আমরা যে কোনো বিষয় তোমাদের পছন্দ অনুযায়ী একটি বিষয় নিবে এবং সেই বিষয়ের উপর একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখবে। সে অনুচ্ছেদে যে বিশেষণ শব্দগুলো রয়েছে সেগুলো নিচে দাগ দিবে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের সুবিধার্থে সুন্দর করে একটি অনুচ্ছেদ লিখে রেখেছি। এখন আমি সেই অনুচ্ছেদে যে বিশেষণ শব্দগুলো রয়েছে সেগুলো নিচে দাগ দিয়ে দেখাবো। শিক্ষার্থীরা, এই হচ্ছে সেই অনুচ্ছেদটি। অনুচ্ছেদটি থেকে এখন আমরা বিশেষণ শব্দগুলো নিচে দাগ দিব। প্রথমেই বলতে হয় ঢাকাই মসলিনের কথা। ঢাকা শহরের অদূরে ডেমরা এলাকায় তাঁতিদের এ অমূল্য সৃষ্টি এককালে দুনিয়া জুড়ে তুলেছিল প্রবল আলোড়ন। শিক্ষার্থীরা, এখানে যে অমূল্য শব্দটি রয়েছে এটি হচ্ছে বিশেষণ শব্দ, তাই এর নিচে আমরা দাগ দিব। ঢাকার মসলিন তৎকালীন মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল। মসলিন কাপড় এত সূক্ষ্ম সুতা দিয়ে বোনা হতো যে ছোট একটা আংটির ভিতর দিয়ে অনায়াসে কয়েকশো গজ মসলিন কাপড় প্রবেশ করিয়ে দেওয়া সম্ভব ছিল। শিক্ষার্থীরা, এখানে যে সূক্ষ্ম শব্দটি আছে এর নিচে আমরা দাগ দিব। এটি হচ্ছে বিশেষণ শব্দ, কারণ এই সুতার অবস্থা এখানে বোঝানো হয়েছে। আমরা পড়েছিলাম বিশেষ্য বা সর্বনামের অবস্থা যদি বোঝায় তাহলে সেটি হবে বিশেষণ। এরপরে দেখি, এক সময় bangladesh এর গ্রামে গ্রামে নকশিকাঁথা তৈরির রেওয়াজ ছিল। এক একটি সাধারণ আকারের নকশিকাঁথা সেলাই করতে কমপক্ষে ছ মাস সময় লাগত। শিক্ষার্থীরা, এখানে যে সাধারণ শব্দটি আছে এই সাধারণ শব্দটির নিচে আমরা দাগ দিব, কারণ এটি হচ্ছে একটি বিশেষণ শব্দ। বর্ষাকালে যখন চারিদিকে পানি থই থই করে, ঘর থেকে বের হওয়া যায় না, এমন মৌসুমই ছিল নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময়। তো শিক্ষার্থীরা, এখানে যে থই থই এই শব্দটি হচ্ছে বিশেষণ শব্দ, তাই এর নিচে দাগ দিব। মেয়েরা সংসারের কাজ শেষ করে দুপুরের খাওয়া দাওয়া সেরে পাটি বিছিয়ে পানের বাটাটি পাশে নিয়ে পা মেলে বসতেন বিচিত্র নকশা তোলা কাঁথা সেলাই করতে। তো শিক্ষার্থীরা, এই যে এখানে বিচিত্র নকশা তোলা, এটি হচ্ছে বিশেষণ শব্দ, তাই এর নিচে আমরা দাগ দিব। এই নকশা কাঁথাটার বা নকশি কাঁথাটার যে অবস্থা সেটি কিন্তু এখানে বোঝানো হয়েছে বিচিত্র নকশা তোলা এর মাধ্যমে। তো শিক্ষার্থীরা, তোমরা ঠিক এভাবে একটি গল্প লিখবে বা অনুচ্ছেদ লিখবে, লিখে বিশেষণ যে শব্দগুলো রয়েছে তার নিচে দাগ দিবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে নমুনা চার আলোচনা করব।